दीदार आता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नजर आए आका दीदार आता करना, दीदार आता करना, दीदार आता करना। আমাদের কাজই নবী খুশি করা। নবী খুশি, আল্লাহ খুশি। কোরআন আল্লাহ বলেন, কুল, হুজুর আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হুজুর উম্মতকে জানান, উম্মত যদি আমি আল্লাহর সাথে ভালোবাসা করতে চায়, আমি আল্লাহর সাথে যদি ভালোবাসা করতে চাই, উম্মতকে বলেন, উম্মত যাতে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়া মাথার থেকে পা পর্যন্ত নিষ্পাপ বানাইয়া, মাসুম বানাইয়া, আমি আল্লাহ আমার অলি বানাইয়া তার কবরের মধ্যে নিয়ে যাব।
এ যুবক, ফিরে আসেন নবীর সুন্নাহের পথে, নবীর আদর্শের দিকে ফিরে আসেন। 40 বছরের জীবন না, 63 বছরের পুরা জীবনটাকে আপনি ফলো করেন। 63 বছরের পুরা জীবনে নবীজির কাজ ছিল মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। আপনার আশেপাশে হত দরিদ্র মিসকিন অভাবী যদি থাকে, আপনার কাজ হলো তার ঘরে খাবার পৌঁছায় দেওয়া। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দেখবেন না, সে যে ধর্মেরই হোক না কেন, বাড়ির পাশে যদি দরিদ্র অভাবী মানুষ থাকে, তার ঘরে খাবার পৌঁছায় দিবেন, খাবার পৌঁছায় দিবেন। বাড়িতে ভালো রান্না করলে এলাকার গরিব মানুষের ঘরে পৌঁছাবেন। আল্লাহর নবী বলেন, উম্মত, তোমার ঘরের মধ্যে তুমি তরকারি ঝোল বাড়ায় দাও, কারণ তুমি একা খাইও না, তোমার প্রতিবেশীদেরকে তুমি খাওয়াও, গরিবদেরকে খাওয়াও। গ্রামের বহু চাচা দাদা নানা ফুফুর আছে, খালুর আছে, দাদির আছে, গরিবত্বের কারণে 6 মাস 1 বছরে ভালো কোনো খাবার খেতে পারে না। আপনার ঘরে খাবার রান্না হলে বাটি ভরে টিফিন কিরি ভরে তাদের ঘরে পৌঁছান, অথবা তাদেরকে ডেকে এনে ঘরের মধ্যে খাওয়ান। আমার আল্লাহর আরশে মুআল্লা খুশি হয়ে যাবে, আমার মালিক আল্লাহ খুশি হয়ে যাবে। আপনার ঘরে কোনোদিন অভাব আসবে না, আপনার বাচ্চাদের রিজিকের অভাব আসবে না। এগুলি করেন, এগুলি হলো আসল সুন্নত। আল্লাহ নবী বলেন, তোমার ডানে বামে সামনে পিছনে 40 ঘরের মধ্যে যদি একজন আল্লাহর বান্দা না খেয়ে ঘুমায়, আর তুমি যদি রাত্রিবেলা খেয়ে উদর পূর্ণ করে ঘুমাও, তাহাজ্জুদ যদি পড়ো, তারপরও তোমার নাম মুমিনের কাতারে লেখা হবে না। আরে খোলাফায়ে রাশিদিনের অভ্যাস ছিল, আল্লাহর নবীর মানহাজ ছিল, প্রত্যেক রাত্রিবেলা নবীজি খোঁজ নিতেন কার বাড়ি খাবার আছে, কার বাড়ি খাবার নাই। আপনারও কাজ হলো আপনি খোঁজ নিবেন কার বাড়ি খাবার আছে, কার বাড়ি খাবার নাই। এগুলি খুঁজে খুঁজে তার বাড়িতে যে খাবার পৌঁছাবেন, ঈদের কাপড় চোপড় পৌঁছাই দিবেন। সামনে ঈদ আসবে, রমজান আসবে, দান সৎকা যদি আপনি করেন, গোপনে গোপনে তার বাড়িতে যে পৌঁছাই দিবেন। বাড়িতে ডেকে এনে মানুষ দেখানোর জন্য দান করবেন না। রাত্রিবেলা গোপনে গোপনে সন্ধ্যাবেলা তার বাড়ি পৌঁছাই দিয়ে আসবেন। এ দান হলো অরিজিনাল দান। এই দান করলে আল্লাহ খুশি হয়। মানুষ দেখানো দানের 4 পয়সাও দাম নাই। কথা বলেন ঠিক কিনা?